অনেকদিন আগের কথা, সবুজে ঘেরা একটি সুন্দর গ্রামে বাস করত একটি ছোট্ট টুনটুনি পাখি। তার নাম ছিল টুনি। টুনি খুবই বুদ্ধিমতী এবং সাহসী। সে সারাদিন গাছ থেকে গাছে ঘুরে মধুর গান গাইতো এবং শস্যদানা খেত। একদিন টুনি একটি গাছের ফাঁকে বসে মজবুত বাসা বাঁধল। সে তার বাসাটিকে খুব সুন্দর করে সাজালো। কিছুদিন পর টুনি একটি সোনার রঙের ডিম পাড়ল। ডিমটি সাধারণ ডিমের মতো নয়, এটি ঝকঝক করতো আর সেই ডিম থেকে আলো বিচ্ছুরিত হতো। গ্রামের মানুষরা ডিমটি দেখতে এলো। তারা ডিমটি দেখে অবাক হয়ে বলল,
এই ডিম তো সাধারণ ডিম নয়, এতে নিশ্চয়ই কোনো অলৌকিক ক্ষমতা আছে।
কিছুদিন পর টুনটুনি সোনার ডিম থেকে একটি সুন্দর ছোট্ট পাখি বের হলো। তার পাখার রং ছিল সোনার মতো চকচকে আর তার চোখে ছিল অদ্ভুত এক ঝিলিক। টুনি সেই ছানাটির নাম দিল সোনাই। সোনাই ছিল ভীষণ চঞ্চল। সে তার মায়ের মতোই গান গাইতে ভালোবাসত। কিন্তু সোনাইয়ের গলার আওয়াজ ছিল অনেক মিষ্টি এবং জাদুকরী। তার গান শুনে অন্য পাখিরা থেমে যেত, এমনকি বনের পশুরাও শান্ত হয়ে শুনত। কিছুদিনের মধ্যেই সোনাইয়ের কথা রাজ্যের রাজার কাছে পৌঁছে গেল। রাজা খুব কৌতূহলী হয়ে ভাবলেন, এমন অলৌকিক পাখি যদি আমার রাজপ্রাসাদে থাকে তাহলে সারা পৃথিবী আমার রাজ্যের কথা ভাববে। রাজা তার সেনাদের পাঠালেন টুনটুনির বাসায়। তারা গিয়ে বলল,
রাজা তোমার সোনার ছানাকে রাজপ্রাসাদে নিয়ে যেতে চান। আমরা তাকে নিরাপদে রাখব এবং ভালো খাবার দেব।
টুনটুনি শুনে কেঁদে ফেলল। সে বলল,
আমার সোনাইকে আমি ছেড়ে দিতে পারবো না, সে আমার সন্তান। আপনারা তাকে নিতে চাইলে আমাকে মেরে ফেলতে হবে।
সেনারা রাজাকে সব জানালো। রাজা রাগান্বিত হয়ে বললেন,
যদি টুনি আমাদের বাধা দেয়, তাহলে তার বাসা ভেঙে দাও, সোনার ছানাকে ধরে আনো।
সেনারা বাসার দিকে এগিয়ে গেল। তখনই সোনাই একটি মিষ্টি গান করতে শুরু করলো। গানের শব্দে সব সেনারা মুগ্ধ হয়ে থেমে গেল। তাদের মনে হলো কেউ যেন তাদের হৃদয়ে শান্তির পরশ বুলিয়ে দিল। গান শেষে সোনাই বলল,
আমি রাজাকে জানাতে চাই, লোভ ভালো নয়, প্রকৃতিতে সবাই নিজের জায়গায় সুখী।
সেনারা রাজাকে ফিরে গিয়ে সব বলল। রাজা সোনাইয়ের কথা শুনে খুশি হলেন। তিনি টুনি আর সোনাইকে শান্তিতে থাকতে দিলেন। এরপর থেকে রাজা প্রকৃতি আর প্রাণীদের রক্ষা করার জন্য কাজ করতে লাগলেন। সোনাই বড় হয়ে বনে গানের মাধ্যমে সবাইকে ভালোবাসা আর শান্তির বার্তা দিল। টুনি ও সোনাইয়ের গল্প গ্রামে গ্রামে ছড়িয়ে দিল আর তাদের বাসার পাশে দাঁড়িয়ে রইল এক অদ্ভুত ভালোবাসার উদাহরণ। এইভাবেই টুনি আর সোনাইয়ের মুখে শান্তিতে তাদের জীবন কাটল।